প্রিয় দর্শক, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Adhayan। Paschimbanga মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত নতুন পাঠ্যক্রম অনুসারে লেখা দশম শ্রেণীর বুক ইন্ডিয়া একাডেমিক পাবলিকেশনের আধুনিক ভূগোল ও পরিবেশ বইটি পড়ব। তোমরা সবাই বইটি খুলে সামনে রাখো আর আমার সাথে পড়তে থাকো। চতুর্থ অধ্যায়, বর্জ্য ব্যবস্থাপনা। ভূমিকা। প্রাত্যহিক জীবনে কিছু জিনিস ব্যবহারের পর সেগুলির উপযোগিতা নষ্ট হয়। মানুষ সেই জিনিস বর্জন করে। ক্রমবর্ধমান জনসংখ্যা এবং এদের ব্যবহার্য দ্রব্য বৃদ্ধির ফলে প্রকৃতিতে বর্জ্যের পরিমাণ ক্রমাগত বেড়ে চলেছে। বর্জ্য সঠিক জায়গায় না ফেলার কারণে সৃষ্টি হচ্ছে অস্বাস্থ্যকর এবং দূষণযুক্ত পরিবেশ। উপযুক্ত উপায়ে বর্জ্যের শোধন ও ব্যবস্থাপনার মাধ্যমে পরিচ্ছন্ন পরিবেশ সৃষ্টি সম্ভব। আবার উপযুক্ত উপায়ে বর্জ্য থেকে পুনরায় ব্যবহারযোগ্য সম্পদ সৃষ্টি করা সম্ভব। বর্জ্যের ধারণা, সংজ্ঞা। কঠিন, তরল, গ্যাসীয় অবস্থায় পরিবেশে আসা মানুষের ব্যবহারের অযোগ্য, যাদের অর্থমূল্য নেই, পরিবেশ এবং দৃশ্যদূষণ ঘটায় এমন অবশিষ্টাংশগুলিকে বর্জ্য বলে। যেমন সবজির খোসা, পচা ফল, কাগজ, কাপড়ের টুকরো, বাথরুমের নোংরা জল, রান্নার ধোঁয়া প্রভৃতি। মানুষের দৈনন্দিন ব্যবহার্যের অবশিষ্টাংশ পচনশীল বা অপচনশীল হতে পারে। ফল, শাকসবজি, মাছ, মাংস ইত্যাদি খাদ্যদ্রব্য পচনশীল। পচা শাকসবজি পরিবেশে দুর্গন্ধ ছড়ায়। অপচনশীল বর্জ্যসমূহ দুর্গন্ধ ছড়ায় না, যেমন ভাঙা কাঁচ, প্লাস্টিক টুকরো, ধাতুর ভাঙা জিনিস, কাপড় বা কাগজের টুকরো, অব্যবহৃত বৈদ্যুতিন ও বৈদ্যুতিক সরঞ্জাম ইত্যাদি। বর্জ্যের বৈশিষ্ট্য। ১. বর্জ্য কঠিন, তরল, গ্যাসীয় রূপে প্রকৃতিতে পরিত্যক্ত হয়। ২. বর্জ্য পরিবেশের দূষণমাত্রা বাড়ায়। ৩. প্রকৃতিতে কঠিন বর্জ্য একটি নির্দিষ্ট স্থানে অনেক সময় জমা থাকে। ৪. কিছু ব্যতিক্রম ছাড়া কঠিন বর্জ্য জীবাণু দ্বারা বিয়োজিত হয়। ৫. গ্রাম অপেক্ষা শহরে বর্জ্যের পরিমাণ বেশি। ৬. সঠিক ব্যবস্থাপনা দ্বারা গ্রামে ও শহরে বর্জ্য থেকে সম্পদ সৃষ্টি সম্ভব। পারিপার্শ্বিক পরিবেশে শিক্ষার্থীর প্রত্যক্ষ করা বর্জ্যসমূহ। ১. রান্নাঘরের বর্জ্য, সবজি ও ফলের খোসা, নষ্ট খাবার, উনুনের ছাই প্রভৃতি। ২. গৃহস্থালির অন্যান্য বর্জ্য, প্লাস্টিক প্যাকেট, কাগজের ঠোঙ্গা, ভাঙা কাঁচ, টিন, আসবেস্টস, কাঠের টুকরো, ব্যবহারের অযোগ্য আসবাব, বৈদ্যুতিন ও বৈদ্যুতিক সরঞ্জাম প্রভৃতি। ৩. কৃষিজাত বর্জ্য, কৃষিক্ষেত্রের ধান, গম, ডাল, তৈলবীজের খোসা, সার, ওষুধ ও কীটনাশক মিশ্রিত জল ইত্যাদি। ৪. পরিত্যক্ত বর্জ্য, পরিবারের সদস্যদের প্রাত্যহিক পরিত্যক্ত মল, মূত্র এবং গৃহপালিত পশুর বিষ্ঠা ও মূত্র।
৫. পাড়ার বর্জ্য, পাড়ায় জমে থাকা আবর্জনা, পাড়ার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নোংরা জীবাণুযুক্ত তুলো, সিরিঞ্জ, প্লাস্টিক বোতল, টিউব, গ্লাস প্রভৃতি। ৬. বিদ্যালয়ের বর্জ্য, কাগজ, পলিথিন, চকের টুকরো, বিদ্যালয়ের ভাঙা অংশের ইট, কাঠ, পাথরের জড়ো হওয়া স্তূপ প্রভৃতি। ৭. বিদ্যালয় সংলগ্ন অংশের বর্জ্য, বিদ্যালয়ের পাশে গড়ে ওঠা কারখানা থেকে নির্গত ধোঁয়া, বিষাক্ত নোংরা জল প্রভৃতি। ৮. যানবাহন সংক্রান্ত বর্জ্য, যান চলাচলের ফলে নিঃসৃত বিষাক্ত ধোঁয়া, রাস্তায় পড়ে থাকা পেট্রোল, ডিজেল, ভাঙা যানবাহনের অংশসমূহ ইত্যাদি। ইউট্রোফিকেশন কি? দূষিত জল জলাশয়ে সংযোজিত হলে জলে নাইট্রেট, ফসফেটের মতো পুষ্টিমৌল বৃদ্ধির প্রক্রিয়াকে ইউট্রোফিকেশন বলে। ফল: ক. ভাসমান উদ্ভিদ বৃদ্ধি, দূষিত জল জলাশয়ে মিশলে পুষ্টিমৌলের বৃদ্ধিতে জলে ভাসমান কচুরিপানা, শৈবাল, অ্যালগির পরিমাণ বাড়ে। খ. জলজ প্রাণীর অক্সিজেন অভাব, জলে ভাসমান কচুরিপানা, শৈবাল, অ্যালগির পরিমাণ বাড়লে এইসব উদ্ভিদ ও প্রাণী দ্বারা জলের অক্সিজেন গৃহীত হয়। কিছু সময় পর জলে বসবাসকারী প্রাণীদের অক্সিজেনের অভাব দেখা যায়। একসময় জলাশয় মজে ভরাট হয়। বর্জ্যের প্রকারভেদ। প্রকৃতি মেনে বর্জ্য পদার্থের শ্রেণীবিভাগের ভিত্তি দুটি হল পার্থিব বৈশিষ্ট্য এবং বিষক্রিয়তা। দুটি ভিত্তি মেনে বর্জ্যের শ্রেণীবিভাগের তালিকা। পার্থিব বৈশিষ্ট্য মেনে প্রকারভেদ। ক. কঠিন বর্জ্য, পরিবেশে আসা কঠিন পদার্থের অবশিষ্টাংশকে কঠিন বর্জ্য বলে। কঠিন বর্জ্যের উপস্থিতি সবচেয়ে বেশি দেখা যায়। গৃহস্থালির জঞ্জাল, পুরনো অব্যবহার্য আসবাবপত্র, বাজারের আনাজপাতি, হাসপাতালের অব্যবহার্য দ্রব্য, শিল্পজাত বর্জ্য প্রভৃতি এর অন্তর্গত। বৈশিষ্ট্য: ১. কঠিন বর্জ্য বেশি জায়গা জুড়ে অবস্থান করে। ২. এই বর্জ্য প্রকৃতিতে মিশতে দীর্ঘদিন সময় নেয়। ৩. কঠিন জৈব বর্জ্য বিয়োজনের দ্বারা কম্পোস্ট সারে পরিণত হয়। খ. তরল বর্জ্য, পরিবেশে আসা ক্ষতিকারক ও দূষিত তরল অবশিষ্টাংশকে তরল বর্জ্য বলে। তরল বর্জ্য পদার্থগুলির মধ্যে উল্লেখযোগ্য হল নর্দমা ও নালাবাহিত গৃহস্থালির পয়ঃপ্রণালীজাত নানান তরল পদার্থ। কৃষিজমির কীটনাশক মেশা জল, শিল্পজাত তরল বর্জ্য, পৌর তরল বর্জ্য প্রভৃতি এর অন্তর্গত। বৈশিষ্ট্য: ১. শহর ও নগরে তরল বর্জ্যের পরিমাণ বেশি। ২. সঞ্চিত তরল বর্জ্য জৈব অক্সিজেন প্রক্রিয়ায় সূর্যের আলো ও উত্তাপের সাহায্যে ধীরে ধীরে পরিশোধিত হয়।
3. বিওডি। বিওডি এর পুরো কথা হল বিওজিয়াল ডিমান্ড। প্রতি একক আয়তনের জৈব জারণের জন্য অণুজীবদের যে পরিমাণ অক্সিজেন দরকার হয় তাকে বিওডি বলে। কারণ নদী বা জলাশয়ের জলে নির্দিষ্ট পরিমাণ অক্সিজেন উপস্থিত থাকে যা জীবের বৃদ্ধি ও বিকাশের জন্য আবশ্যক। কিন্তু তরল বর্জ্য মিশ্রিত জল জলাশয়ে পড়লে জলাশয় কচুরিপানায় ভরাট হয়। কচুরিপানা জলের অক্সিজেন গ্রহণ করলে জলের অণুজীব ও অন্যান্য জীবেদের অক্সিজেনের অভাব ঘটে। গ. গ্যাসীয় বর্জ্য। পরিবেশে আসা দূষিত গ্যাসীয় পদার্থগুলিকে গ্যাসীয় বর্জ্য বলে। কলকারখানা এবং যানবাহন নির্গত বিষাক্ত ধোঁয়া, বাতানুকূল যন্ত্র নির্গত সিএফসি প্রভৃতি বিষাক্ত গ্যাসসমূহ এই প্রকার গ্যাসীয় বর্জ্যের অন্তর্গত। বৈশিষ্ট্য: ১. গ্যাসীয় বর্জ্য সহজে বায়ুতে মেশে। ২. প্রশ্বাসের মাধ্যমে গ্যাসীয় বর্জ্য মানুষের দেহে প্রবেশ করে। ৩. বায়ুমণ্ডলে গ্যাসীয় বর্জ্য বাড়লে বায়ুর দূষণ মাত্রা বাড়ে। শিল্পাঞ্চল ও শহরাঞ্চলে গ্যাসীয় বর্জ্যের উপস্থিতি বেশি। বায়ুতে গ্যাসীয় বর্জ্য বাড়লে মানুষের ঝিমুনি, শ্বাসনালী ও নাকজ্বালা প্রভৃতির মতো ক্ষণস্থায়ী এবং ব্রঙ্কাইটিস, এমফাইসিমা প্রভৃতির মতো দীর্ঘস্থায়ী প্রভাব দেখা যায়। কঠিন বর্জ্য ও তরল বর্জ্যের পার্থক্য। দৈনন্দিন ব্যবহার্যের কঠিন অবশিষ্টাংশকে কঠিন বর্জ্য বলে। দৈনন্দিন ব্যবহার্যের তরল অবশিষ্টাংশকে তরল বর্জ্য বলে। কঠিন বর্জ্য স্তূপাকারে সঞ্চয় হয়। তরল বর্জ্য নদীনালা, ভৌমজল স্তরে, জলাশয়ে তরলরূপে সঞ্চয় হয়। কঠিন বর্জ্য গাড়ি করে অপসারণ করা হয়। তরল বর্জ্য ড্রেন বা নিকাশি দ্বারা অপসারণ করা হয়। কঠিন বর্জ্য কম্পোস্ট সারে পরিণত করা হয় বা ধ্বংস করা হয়। তরল বর্জ্য বিপন্মুক্ত করে পুনরায় ব্যবহারযোগ্য জলে রূপান্তরিত করা হয়। কঠিন বর্জ্যের উদাহরণ কাঁচ, কাঠের টুকরো প্রভৃতি। তরল বর্জ্যের উদাহরণ শহর বা কৃষিক্ষেত্রের বা শিল্পকেন্দ্রের পরিত্যক্ত নোংরা জল। বিষক্রিয়তা অনুযায়ী প্রকারভেদ। ক. বিষাক্ত। পরিবেশে আসা নানান বিষক্রিয়ায় উদ্ভূত পরিবেশবান্ধব নয় এমন বর্জ্যগুলিকে বিষাক্ত বর্জ্য বলে। শিল্পজাত নানান তেজস্ক্রিয় পদার্থ যেমন ইউরেনিয়াম, থোরিয়াম এবং নানান রাসায়নিক তরল যেমন সীসা, পারদ প্রভৃতি এর অন্তর্গত। বৈশিষ্ট্য: ১. ফসলের মাধ্যমে কীটনাশক প্রাণীদেহে প্রবেশ করে। ২. বিষাক্ত ধাতব বর্জ্য মানুষের শরীরের ক্ষতি করে। ব্ল্যাকফুট, মিনামাটার মতো রোগ সৃষ্টি করে। ৩. রাসায়নিক কারখানা ও পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে বিষাক্ত বর্জ্যের উপস্থিতি বেশি। ৪. বিষাক্ত বর্জ্যের ক্ষতিকারক প্রভাব বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের ওপর পড়ে।
খ. বিষহীন, নন টু সি পরিবেশে আসা বিষক্রিয়তা নেই এবং পরিবেশের তেমন ক্ষতি করে না এমন পদার্থগুলিকে বিষহীন বর্জ্য পদার্থ বলে। গৃহস্থালির আনাজ ও ফলের খোসা, কৃষিজমির ফসলের অবশিষ্টাংশ এর উদাহরণ। বৈশিষ্ট্য: ১. প্রকৃতিতে বিষহীন বর্জ্য কমছে। ২. বিষহীন কঠিন বর্জ্য ব্যাকটেরিয়া দ্বারা বিশ্লেষিত হলে কম্পোস্ট সারে পরিণত হয়। ৩. বিষহীন তরল এবং গ্যাসীয় বর্জ্য শোধন করা সহজ। বিষাক্ত ও বিষহীন বর্জ্যের পার্থক্য। পরিবেশে আসা যে সমস্ত বর্জ্য পরিবেশ ও জীবজগতের ক্ষতি করে তোদের বিষাক্ত বর্জ্য বলে। পরিবেশে আসা যে সমস্ত বর্জ্য দ্বারা পরিবেশের এবং জীবজগতের ক্ষতি হয় না এমন বর্জ্যগুলিকে বিষহীন বর্জ্য বলে। বিষাক্ত বর্জ্য ব্যাকটেরিয়া, ছত্রাকের মতো অণুজীব দ্বারা বিশ্লিষ্ট না হওয়ায় বিষাক্ত বর্জ্য জীব অবিশ্লেষ্য প্রকৃতির। বিষহীন বর্জ্য ব্যাকটেরিয়া, ছত্রাকের মতো অণুজীব দ্বারা বিশ্লিষ্ট হওয়ায় বিষহীন বর্জ্য জীব বিশ্লেষ্য প্রকৃতির। বিষাক্ত বর্জ্য দীর্ঘদিন যাবৎ অক্ষত অবস্থায় পরিবেশে পড়ে থাকে। বিষহীন বর্জ্য অণুজীব দ্বারা বিশ্লিষ্ট হওয়ায় বিষহীন বর্জ্য পরিবেশে দ্রুত মিশে যায়। বিষাক্ত বর্জ্যের প্রভাবে মাটি ও জল দূষিত হয়। বিষহীন বর্জ্য মাটির উর্বরতা বৃদ্ধির সহায়ক। বিষাক্ত বর্জ্যের উদাহরণ ডিডিটি, কীটনাশক, প্লাস্টিক ইত্যাদি। বিষহীন বর্জ্যের উদাহরণ খাবারের অবশিষ্টাংশ, কৃষিজাত জৈব অবশেষ প্রভৃতি। বর্জ্য পদার্থের উৎস ও তার ব্যবহার বা প্রভাব। ১. গৃহস্থালির বর্জ্য। গৃহস্থালি নির্গত কঠিন, তরল, গ্যাসীয় যে সমস্ত অব্যবহার্য দ্রব্য পরিবেশে মেশে যেগুলিকে গৃহস্থালির বর্জ্য বলে। গৃহস্থালির কঠিন বর্জ্যের মধ্যে উল্লেখযোগ্য হল আনাজের খোসা, ভাঙা খেলনা, প্লাস্টিক মগ, ধাতুর ভাঙা অংশ, ছেঁড়া ও পুরানো কাপড়, প্লাস্টিক প্যাকেট ইত্যাদি। গৃহস্থালির তরল বর্জ্যের মধ্যে উল্লেখযোগ্য হল বাথরুমে ব্যবহৃত detergent, shampoo, bleaching powder, muriatic acid, phenyl মিশ্রিত জল, রান্নাঘরের মশলা, তেল মিশ্রিত তরল প্রভৃতি। গৃহস্থালির গ্যাসীয় বর্জ্যের মধ্যে উল্লেখযোগ্য হল বাথরুম ও রান্নাঘর নির্গত গ্যাসীয় বর্জ্য প্রভৃতি। ২. শিল্প বর্জ্য। শিল্প কারখানা থেকে নির্গত কঠিন, তরল, গ্যাসীয় অথবা বিষাক্ত, বিষহীন আকারে পরিবেশে আসা বর্জ্যগুলিকে শিল্প বর্জ্য বলে। উৎস: রং শিল্পের রং ও রাসায়নিক পদার্থ, ইস্পাত শিল্পের গাদ, চিনি শিল্পের আখের ছিবড়ে, সার শিল্পের রাসায়নিক পদার্থ, তাপবিদ্যুৎ কেন্দ্রের ফ্লাইঅ্যাশ প্রভৃতি। প্রভাব: ক. পরিবেশ হানিকর রং, কীটনাশক, পারদ, সীসা, আর্সেনিক, তামা, তেল শোধনজাত বর্জ্য, বিষাক্ত ধোঁয়া, গ্যাস প্রভৃতি। খ. পরিবেশ মিত্র কাগজ, তুলো, পিচবোর্ড, আখের ছিবড়ে, কাঠ প্রভৃতি।
৩. কৃষিজ বর্জ্য। কৃষিকাজের ফলে উৎপন্ন প্রকৃতিতে আসা কঠিন ও তরল অব্যবহার্য পদার্থগুলিকে কৃষিজ বর্জ্য বলে। বৈশিষ্ট্য ক. বিপুল বর্জ্য। ভারত কৃষিপ্রধান দেশ। কৃষিজ বর্জ্য তাই পরিমাণে বিপুল। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল বিভিন্ন শস্যের খোসা, তুষ, খড়, আখের ছিবড়ে, পাটকাঠি, কাঠের গুঁড়ো, ফসলের কাণ্ড, শেকড়, রাসায়নিক ও জৈব সার প্রভৃতি। কৃষিজ বর্জ্যগুলির অধিকাংশই ভঙ্গুর, তাই মাটির উর্বরতা বৃদ্ধির সহায়ক। খ. ক্ষতিকারক বর্জ্য। বর্তমান সময়ে অধিক ফসল উৎপাদনে এবং ফসলকে পোকামাকড়ের হাত থেকে বাঁচাতে কীটনাশক ও রাসায়নিক সার জমিতে প্রয়োগ করা হয়। এই কীটনাশক মিশ্রিত জল ভূপৃষ্ঠস্থ ও ভূগর্ভস্থ জলকে দূষিত করছে। ৪. পৌর বর্জ্য। পুর এলাকার সীমিত স্থানে বিপুল সংখ্যক মানুষের বসবাসের কারণে পরিবেশে আসা কঠিন, তরল, গ্যাসীয় অবস্থায় মানুষের অব্যবহার্য স্বাস্থ্য ও পরিবেশের জটিল সমস্যা সৃষ্টিকারী পদার্থগুলিকে পৌর বর্জ্য বলে। বিভিন্ন গার্হস্থ্য বর্জ্য, ইট, বালি, পাথর, সিমেন্টের স্তূপ, যানবাহন নির্গত বিষাক্ত গ্যাস, ধোঁয়া, ধুলো, নর্দমার নোংরা জল, আবর্জনা ও বিভিন্ন বাণিজ্য কেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্রে আবর্জনা পৌর বর্জ্যের অন্তর্গত। প্রভাব ক. দূষণ। পৌর বর্জ্য দ্বারা বায়ু, জল ও দৃশ্য দূষণ হয়। খ. সৃষ্টি। পৌরসভার জৈব বর্জ্য থেকে গ্যাস, বিদ্যুৎ এবং কম্পোস্ট সার প্রস্তুত হয়। জেনে রাখো, বর্জ্য বা ওয়াস্ট, এগুলি হল রাস্তাঘাট, ঘরবাড়ি নির্মাণকার্য থেকে প্রাপ্ত ভাঙা কাঠ, ইট, বালি, ধুলো ইত্যাদি। পুরো কথাটি ডামলিশন ওয়াস্ট। ৫. জৈব বর্জ্য। পরিবেশে আসা উদ্ভিদ বা প্রাণীদেহের অংশবিশেষ বা উদ্ভিদ এবং প্রাণীর দেহাবশেষকে জৈব বর্জ্য বলে। বৈশিষ্ট্য ক. জৈব ভঙ্গুর। প্রকৃতিতে আসা জৈব বর্জ্যগুলি অণুজীব দ্বারা সহজেই বিয়োজিত হয়, তাই সহজে পরিবেশে মিশে যায়। খ. প্রাকৃতিক সৌন্দর্য। কিছু জৈব বর্জ্য প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধির সহায়ক, যেমন সামুদ্রিক প্রবাল। জৈব ও অজৈব বর্জ্যের পার্থক্য। পরিবেশে আসা বিভিন্ন প্রাণী ও উদ্ভিদের অবশিষ্টাংশ বা মৃতদেহের মতো বর্জ্যগুলিকে জৈব বর্জ্য বলে। পরিবেশে আসা বিভিন্ন ধাতব টুকরো, প্লাস্টিক, পলিথিন, কাঁচ, ইমারতি দ্রব্য, রাসায়নিক দ্রব্যের মতো বর্জ্যগুলিকে অজৈব বর্জ্য বলে। জৈব বর্জ্যগুলি ছত্রাক, ব্যাকটেরিয়ার মতো অণুজীব দ্বারা বিশ্লিষ্ট হয়, অর্থাৎ জৈব বর্জ্য ভঙ্গুর প্রকৃতির। অজৈব বর্জ্যগুলি ছত্রাক, ব্যাকটেরিয়ার মতো অণুজীব দ্বারা বিশ্লিষ্ট হয় না, অর্থাৎ অজৈব বর্জ্য অভঙ্গুর প্রকৃতির। জৈব বর্জ্য প্রকৃতিতে আসার পর দ্রুত অণুজীব দ্বারা বিশ্লিষ্ট হয়ে প্রকৃতিতে মিশে যায়।
জৈব বর্জ্যের হ্রাস বৃদ্ধিতে পৃথিবীর জীবকুল ও উদ্ভিদকুলের ভূমিকা থাকে। অজৈব বর্জ্য দীর্ঘকাল প্রকৃতিতে অক্ষত অবস্থায় পড়ে থাকে, তাই অজৈব বর্জ্য প্রকৃতিতে সহজে মিশে যায় না। অজৈব বর্জ্যের হ্রাস বৃদ্ধিতে মানুষের অর্থনৈতিক স্তর এবং কারিগরি জ্ঞানের মুখ্য ভূমিকা থাকে। আশা করি আজকের আলোচনা তোমাদের উপকারে এসেছে। আজকের আলোচনায় আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে দেরি না হয়। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।